জয়গুরু। আমার আলোচনার বিষয় বর্ণাশ্রম। আমরা পঞ্চপর্ণীতে দেখেছি ঠাকুর ওখানে বলেছেন সত্যানুগুণা বর্ণাশ্রম শরণম। এছাড়া শাশ্বতী গ্রন্থেও ঠাকুর বলেছেন বৈশিষ্ট্যমাফিক শ্রম করে সত্তা ও পরিবেশন উৎসৃজন অর্জনই বর্ণ ও আশ্রমের তাৎপর্য। তাহলে বর্ণ ও আশ্রম এই মিলে হলো বর্ণাশ্রম। আর্য সমাজে বৈদিক যুগে আর্যরাও এই বর্ণ আশ্রম নিয়ে বা বর্ণাশ্রম নিয়ে একটা বিশাল ব্যাখ্যাপট করে দিয়ে গেছেন আমাদের কাছে। সে সময় তারা দেখেছেন যে মানুষ তাদের নিজস্ব স্বভাবের উপর নির্ভর করে যে দায়িত্ব ও কর্মগুলো পালন করে চলতো, তারা সেটার উপর ডিপেন্ড করে সামাজিক শ্রেণীকে চারটি ভাগ ও মানুষের জীবনকে, অর্থাৎ মানুষের জীবনেরও চারটি ভাগ, সেই জীবনকে চারটি আশ্রমে ভাগ করে দিয়ে গেছেন। হিন্দু সমাজে এর যথেষ্ট গুরুত্ব আছে। সুতরাং ঠাকুর কিন্তু বর্ণাশ্রমের দিকে জোর দিয়ে গেছেন, কিন্তু ঠাকুর কিন্তু নতুন করে বর্ণাশ্রম কোনো কিছু চালু করে দিয়ে যাননি। সেটার পুরনো জিনিসটাকে ঠাকুর তার মতো করে সহজভাবে আমাদের মধ্যে চালু করেছেন বা আমরা যাতে ধরে রাখি সেই নিয়ে ঠাকুর আমাদের বুঝিয়ে দিয়ে গেছেন। আমরা দেখেছি শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন চতুর্বর্ণং মহাসিস্টম গুণকর্ম বিভাগাস, অর্থাৎ এই চারটি বর্ণ শ্রীকৃষ্ণ নিজেই সৃষ্টি করে দিয়ে গেছেন। সেগুলো কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। আমরা যদি আরো ডিপলি ঘাঁটি, আমরা এও দেখতে পাবো যে পাশ্চাত্যের দেশ যারা সাম্যের উপর ডিপেন্ড করে চলে, সেখানে তারা হয়তো এই বিভাজন নিয়ে কোনো কিছু বলে যাননি, কিন্তু তারাও তাদের কাজকর্মের মধ্যে কিছু দার্শনিকগণ থেকে গেছেন। দার্শনিকগণ সবসময় সেই কমিউনিস্ট দেশগুলোতে বিশেষ করে কমিউনিস্টকে কি করে উন্নত করা যায় সেদিকেই নজর দিয়েছেন। আরেক দল থেকেছেন যারা দেশকে রক্ষা করে গেছেন, দেশের সামরিক বিভাগ। আবার আরেকটা শ্রেণী ছিল যারা দেশের সম্পদকে রক্ষা করে দেশের আর্নিং দিকটার দিকে নজর দিয়ে গেছেন। আর সবার শেষে তো থাকলো শ্রমিক শ্রেণী। তাহলে আমরা এসবের উপর ডিপেন্ড করে বা এগুলো সবকিছু পর্যালোচনা করে দেখতে পাচ্ছি বর্ণাশ্রমের গুরুত্ব বর্ণাশ্রম শব্দটি দিয়ে প্রকাশ না করলেও প্রত্যেকটা জায়গাতেই বর্ণাশ্রম যথেষ্ট গুরুত্ব পেয়ে যাচ্ছে। ঠাকুর এক জায়গায় বলেছেন, ঠিক সেটা আমার মনে নেই, কথা প্রসঙ্গে ঠাকুর বলেছেন শূদ্র হলো জাতির চাকা, বৈশ্য যোগায় দেশের টাকা, ক্ষত্রিয় রাজার জাত, সবার পূরণ বিপ্রঘাত। এক্ষেত্রে ঠাকুর শূদ্র থেকে চালু করেছেন, শূদ্র থেকে বলে এসেছেন, কিছুই কিন্তু না। এখানে হায়ার কাস্ট লোয়ার কাস্ট এগুলো বলে কিন্তু কোনো শব্দই নেই, সবাই সমান, কারণ আমাদের সবাই আমরা একটা জায়গা থেকেই এসেছি। কিন্তু ঠাকুর এখানে শূদ্রকে আগে রেখেছেন কেন? আমি আমার মতো করে যা বুঝতে পেরেছি বিভিন্ন রকম মানে স্টাডি করে, এটাই আমার মনে হয় তাতে যে শূদ্রকে ঠাকুর আগে রেখেছেন এক্ষেত্রে এই কারণেই যে উনিও শূদ্র জাতিটাও যে আমাদের থেকে যে নিচু নয়, সমান, কেউ কম না। এই যে বাকি তিনটা শ্রেণীর যে কাজ নির্বাচন করে রাখা আছে, এই তিনটা শ্রেণী যদি তাদের কর্ম করতে থাকে তাহলে শূদ্র জাতি কি করবে? শূদ্র জাতি হচ্ছে তাদের সেবক হয়ে থাকবে, সেবা করবে। বৈশ্যরা দেশ কি টাকা রোজগার করবে? টাকা তো আমাদের এখানে প্রতিভূ মাত্র বা সিম্বল। আমাদের বৈশ্যদের আসল কাজ কি? বৈশ্যদের আসল কাজ হচ্ছে দেশের সম্পদগুলোকে রক্ষা করা। আর এই দেশের সম্পদ হচ্ছে কি? কৃষি, গোপালন, ব্যবসা বাণিজ্য, এগুলো। এরপরে আসি ক্ষত্রিয়তে। ক্ষত্রিয় শব্দটা সৃষ্টি হয়েছে ক্ষত ধাতু থেকে। এই ক্ষত শব্দটা এসছে, ক্ষত কিসের ক্ষত? সেটা হচ্ছে আমাদের দেশের ক্ষত। আমাদের দেশে যাতে কোনো রকম ক্ষতের সৃষ্টি না হয় বা দেশে যাতে কোনো আঁচ না লাগে ক্ষতের, সেই জায়গাটায় ক্ষত্রিয়রা দেশকে রক্ষা করবে। আর বিপ্র হচ্ছে এই তিন বর্ণের পথ দেখাবে। যে কোনো রকম লক্ষ্য পূরণের জন্য বিপ্র সবার আগে পথ দেখিয়ে এই তিন বর্ণকে নিয়ে চলবে। এক কথায় বলা যায় যে ঈশ্বরের সৃষ্টি এই চারটি বর্ণ বৃষ্টির জলের মতো। কারণ বৃষ্টির জল যেমন প্রত্যেকটা জায়গাতেই পড়তে থাকে নিরপেক্ষভাবে, কিন্তু মাটিতে পড়ে থাকা বীজগুলো থেকে কিন্তু সমান গাছ তৈরি হয় না। কোনো কোনো বীজ থেকে যেমন ফুল গাছ, কোনো কোনো বীজ থেকে ঝোপঝাড়, জঙ্গলের কিছু গাছ, আবার কোনো কোনো বীজ থেকে কিন্তু বট, তুলসী, পাকুড়ের মতন গাছও তৈরি জন্ম নিচ্ছে। সুতরাং আমরা এই বীজ থেকে জন্মে যাওয়া প্রত্যেকটা গাছের মতো করে যদি প্রত্যেকটা মানুষকে ভাবি, তাহলে দেখতে পাবো একটাই যে ঈশ্বর কিন্তু প্রত্যেক মানুষকেই স্বাধীনভাবে কর্ম নির্বাচন করার দায়িত্ব দিয়ে গেছেন। আমরা আমাদের চাহিদা ও তপস্যার দ্বারাই আমরা মনুষ্য জনিতে যে যা নির্দিষ্ট একটা বর্ণে জন্মগ্রহণ করে এসেছি, এর বাইরে কিন্তু আর কিছুই নয়। কথা প্রসঙ্গে ঠাকুরকে এও বলা হয়েছে যে বর্ণাশ্রম কি তাহলে অস্পৃশ্যতা? ঠাকুর সবসময় বলেছেন যে না, বর্ণাশ্রমের মধ্যে কোনো অস্পৃশ্যতা নেই, রয়েছে শুধুমাত্রই সদাচার। এই সদাচার যদি কাটায় কাটায় সঠিকভাবে পালন করা যায় তাহলে উন্নয়ন অবশ্যই এগিয়ে যাবে। এবার এই ব্যাপারে আমি দুটো গল্প বলতে চাচ্ছি। সেটা একটা হচ্ছে শ্রী রামকৃষ্ণদেবের একটা ঘটনা, স্বামী গম্ভীরানন্দের লেখা শ্রী শ্রীমা সারদা বই থেকে আমার নিজের পড়া। সেখানে গিরিশ ঘোষ যখন নিজেকে বুঝতে পারলেন এবং নিজের ক্রিয়াকর্মদির জন্য রামকৃষ্ণদেবের কাছে ছুটে গিয়ে যখন নিজের উদ্ধার প্রার্থনা করলেন এবং রামকৃষ্ণদেব তাকে উদ্ধারও করলেন, তখন রামকৃষ্ণদেবের কাছে গিরিশ ঘোষ প্রার্থনা রাখেন যে পরের জন্মে বা এই জন্মেই পারলে ঠাকুর তুমি আমার সন্তান হয়ে এসো। এই কথাটা শোনা মাত্রই শ্রী রামকৃষ্ণদেব রেগে গিয়েছিলেন। তিনি বললেন, ধুর, আমি ব্রাহ্মণ বংশে জন্ম নিয়ে কায়িকের ঘরে যাব কেন? গিরিশ ঘোষ তো ছিলেন কায়স্থ, অর্থাৎ ক্ষত্রিয়। কিন্তু গিরিশ ঘোষ এত নাচর বাঁধা হওয়াতে ঠাকুর শেষে বললেন, যা তাই হবে। এরপর 1886 সালে ঠাকুর মারা যাওয়ার পর, সম্ভবত 1888 কি 1889 সালটা এই মুহূর্তে ঠিক মাথায় নেই, সেই সময় গিরিশ ঘোষের এক পুত্র সন্তান হয়, কিন্তু দুর্ভাগ্যবশত সেই পুত্র সন্তান 3 বছরের জন্যই বেঁচে ছিলেন। কিন্তু সেই পুত্র সন্তানের আদব কায়দা এবং শ্রীমা সারদাকে দেখলে সেই পুত্র সন্তান এত দৌড়ে তার কাছে যেত, তার কোলে বসতো এবং শ্রীমা সারদাকে দেখে তার পায়ে মাথা নত করে প্রণাম, তার অঙ্গভঙ্গিমা এবং তার সুলক্ষণ দেখে কারোরই বুঝতে বাকি হয়নি ঠাকুর স্বয়ং নিজেই এসেছিলেন। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি একজন অবতারও তার বর্ণকে পরিবর্তন করতে রাজি হয়নি। আবার নেতাজি সুভাষচন্দ্রেরও একটা ঘটনা আমার জানা, সেটা আমি দেখেছি, মানে পড়তে গিয়ে জানলাম যে নেতাজি সুভাষচন্দ্র বসুর পূর্বপুরুষরা সামরিক বিভাগে চাকরি করতেন এবং তাদের মধ্যে কেউ দেশের নেতাও ছিলেন। কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর বাবা জানকীনাথ বোস যখন পড়াশোনা করতেন, তাদের সচ্ছল আর্থিক অবস্থা ভাঙতে ভাঙতে এমন একটা জায়গায় চলে এসে যে তার পড়াশোনা করার মতন আর ক্ষমতা নেই। কিন্তু তিনি তখন যথেষ্ট রকম পরিশ্রম করে, এমনকি জমিদারের সভায় খাতা লেখার মতন কোনো একটা কাজ করেও তার নিজের পড়াশোনার রোজগারটা উনি টেনে নিয়ে এসেছেন। এইভাবে তার পড়াশোনাকে তিনি এগিয়ে গেলেন এবং তারপরেই উনি, তারা তো ক্ষত্রিয় ছিলেন এবং ক্ষত্রিয় ঘরের কায়স্থ, এই কায়স্থর এক দত্তবংশের মেয়ের সাথেই জানকীনাথ বোসের বিবাহ হয় এবং তারপর নেতাজির জন্ম হয়। এবং নেতাজি সুভাষচন্দ্র বোসের বাবা জানকীনাথ বোস, আমরা সবাই জানি উনি ব্যারিস্টার ছিলেন। এবার দেখা গেল কি, ঠাকুরকে মাথায় নিয়ে চলে, যেহেতু তার বংশে যেহেতু কোনো বর্ণসংকর ঘটে যায়নি, তার জন্য হাজার বিপদকে উপেক্ষা করে তিনি কিন্তু সেই বিপদ, যে আর্থিক যে সমস্যা, সেই লড়াই করে সেটাকে ওভারকাম করে ঠিক কিন্তু সেই আগের সচ্ছল অবস্থায় ফিরে এসেছিলেন। তাহলে আমরা বর্ণ ভেদাভেদ যে করে চলছি, ভেদাভেদ নয়, আমরা আমাদের নিজস্ব কৃষ্টিকে যদি এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে আমাদের বর্ণাশ্রমকে যথেষ্ট গুরুত্ব দিয়ে মেনে চলা উচিত। ঠাকুর কিন্তু বলেছেন, যদি কৃষ্টি ও বৈশিষ্ট্যকে ধ্বংসই করিতে চাও তাহলে বর্ণাশ্রমকে ধ্বংস করতে পারো। তাহলে এই কথাটা বলার অর্থই হচ্ছে এটা যে, এই যে আমি যে নেতাজি সুভাষচন্দ্র বোসের একটা সামান্য অংশ তুলে ধরলাম, তাহলে কৃষ্টি ও বৈশিষ্ট্যকে যদি ধ্বংসই করে দিলে নিশ্চয়ই লড়াই করেও তারা এই জায়গাটা এতটা সফটলি এবং সুস্থতার, শারীরিক সুস্থতার সাথে ওভারকাম করে জানকীনাথ বোস এই জায়গাটা হয়তো আসতে পারতেন না। আবার এই বর্ণাশ্রমের মধ্যে বিবাহের দিক দিয়ে দুটি ভাগ আছে, আমরা এটা প্রত্যেকেই জানি, এক সবর্ণ ও অসবর্ণ। সবর্ণ হচ্ছে সদৃশ ঘরের পাত্রপাত্রী বা সবর্ণের পাত্রপাত্রীর সাথে যে বিবাহ হয়। আবার অসবর্ণের দুটো ভাগ, এটাও আমরা জানি, অনুলোম আর প্রতিলোম। অনুলোম হচ্ছে উচ্চবর্ণের পুরুষের সাথে নিম্নবর্ণের কোনো নারীর বিবাহ, আর প্রতিলোম হচ্ছে উচ্চবর্ণের নারীর সাথে নিম্নবর্ণের কোনো পুরুষের বিবাহ, যেটা শাস্ত্রগতভাবে সম্পূর্ণই নিষেধ। তাই ঠাকুরও কিন্তু আমাদের এটা সম্পূর্ণভাবে নিষেধ করে গেছেন। আমি বিষ্ণু সংহিতা বিভিন্ন গৈহিল সংহিতা, এরকম মনুসংহিতা, এই গ্রন্থগুলো পড়ে জানতে পারছি যে ঠাকুর এটা নতুন করে যে আমাদের নিষেধ করে দিয়ে গেছেন এই কাজটা করতে একটু নয়, এগুলো সবই পুরনো, শাস্ত্রগতভাবে আগা গোড়ায় নিষেধ ছিল। ঠাকুর শুধু আমাদের এটা উল্লেখ করে দিয়ে গেছেন বা বুঝিয়ে দিয়ে গেছেন খুব সাধারণভাবে। শ্রীমদ্ ভাগবত গীতাতেও এটা নিয়ে প্রথম অধ্যায়ে 44 নম্বরে একটা শ্লোক আছে, শঙ্কর নরকাহিব লোকজ্ঞায় কুলজ্ঞায় লোকস্য চ। এবার সেটা যে শ্লোকটার অর্থটা এটাই আসছে যে সেখানে শ্রীকৃষ্ণ বলছেন বর্ণসংকর হলে পিতৃকুল, যে কুলঘাতক বর্ণসংকর করে তার পিতৃকুল হ্রাস পায়, শেষে তারা নরকে স্থান পায়। এবং তারপর এখানে অনেক টিকাকার আছে গীতাতে যারা এই ছোট কঠিন কঠিন শব্দগুলোকে ব্যাখ্যা করে দিয়ে গেছেন। সেখানে সেই ব্যাখ্যাগুলো পড়ে জানতে পারি যে একবার যদি বংশে প্রতিলোম কিছু ঢুকে যায় তাহলে পূর্বপুরুষ যারা মারা গেছেন তারা নতুন জন্ম বা তাদের আত্মার মুক্তি লাভ তো কোনোভাবেই সম্ভব না, বরঞ্চ তারা তাদের কর্মের দ্বারা যতটা এগিয়ে যেতে পারছে একবার সেই বংশে এই প্রতিলোম ঢুকে গেলে তারা নরকে গিয়ে পতিত হবে। এবং সেই প্রতিলোমের সন্তানরা শ্রাদ্ধ সন্তাদি যাই করুক না কেন, কিন্তু তারা কিন্তু সেই শ্রাদ্ধের তিল জল কিছুই তারা গ্রহণ করতে পারবে না। তাহলে এইটা জানার পর আমি নিজেও ভেবেছি যে ঠাকুর যে আমাদের বলে দিয়ে গেছেন যে এটা কখনোই সম্ভব না, ঠাকুর আমাদের কখনোই চাননি যে আমরা বেশি জটিলভাবে মানে বেশি কঠিনভাবে জীবনটার মধ্যে ঢুকে পড়ি, তিনি সহজ সরলভাবে আমাদের নিষেধ করে গেছেন। কিন্তু আমি আমার নিজস্ব কৌতূহলে কেন ঠাকুর বলেছেন এটা তো মুখে বলতে পারি না কাউকে, যেহেতু সৎসঙ্গী বাড়ির মেয়ে, কেন বলেছেন ঠাকুর এটা বললেও হয়তো অন্যায় হয়ে উঠবে। আমার মতো করেই আমি জিনিসটাকে ঘেটে নেওয়ার চেষ্টা করেছি, চেষ্টা করে এটা জানতে পারছি যে এটা পূর্বগতভাবে নিষেধ এবং তার যথেষ্ট যুক্তিও রয়েছে। ঠাকুর হালকাভাবে আমাদের এটা বুঝিয়ে দিয়ে গেছেন। কথা প্রসঙ্গে দীপরক্ষিত থেকে আমার পড়া এটা, শ্রী শ্রী ঠাকুরের সামনেই শরদ্দা বসে আছেন এবং একজন ভদ্রলোক শরদ্দার দিকে তাকিয়ে ঠাকুরকে ইঙ্গিত করেই বলছেন যে ঠাকুর তো অসবর্ণ বিবাহকে মেনে চলতেন বা মানতেন। এবার শরদ্দা কিছু বলার আগেই ঠাকুর বলে ওঠেন, হ্যাঁ অবশ্যই, তবে প্রতিলোমকে নয়। অসবর্ণ হতেই পারে, তবে প্রতিলোম কখনোই নয়। ওই যে আপনাদের ভাষায় যেটি বলে হাইড্রোজেন বোমা, এই প্রতিলোম হচ্ছে ঠিক হাইড্রোজেন বোমার মতন, একবার যদি ঢুকতে পারে স্রোতের মতো সব নিকেশ করে দিয়ে যাবে। তাই ঠাকুর বারবার বলে গেছেন বিয়ের আগে সবার আগে বর্ণের হিসেব করিস। তাহলে আমি আমার উপলব্ধিতে বা আমার অভিজ্ঞতায় যতটা যা বুঝেছি বর্ণাশ্রম সম্পর্কে আমি আপনাদের মধ্যে সেটাই আমি ব্যক্ত করার চেষ্টা করলাম। এবার যজন যদি আমরা ঠিকঠাক করি বা আমরা যদি স্টাডি আরও করি এই বিষয়টা নিয়ে, হয়তো আরও ভেতরে অনেক গর্হিত অর্থ থাকবে, আমরা তার উদ্ঘাটনও করতে সক্ষম হব। আমি আমার বক্তব্য আর বিশেষ কিছু এগিয়ে রাখছি না। আমি যদি এখানে সঠিক কোনো তথ্য দিয়ে থাকি তার সম্পূর্ণ কৃতিত্ব আমার মাথায় রাখা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের, এবং আমি যদি কোনো ভুল শব্দের ব্যবহারও এখানে করে থাকি তার সমস্ত দায় আমার নিজের নিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।